এই যেটা হচ্ছে আমাদের বাসা, হচ্ছে নিচে মার্কেট। এই হচ্ছে বাসার নিচে। শপিং মল, এটা হচ্ছে ক্লাব। এখানে এভরিডে রাতে হচ্ছে লাইভ সং হয়। এই পুরো মার্কেটটাই, এই যে পুরো জায়গাটাই প্রত্যেকটার মধ্যে এটা লাইভ সং হয়, একদম এই থেকে ওই পর্যন্ত। এবং এটা হচ্ছে আমাদের গেটে ওঠার সিঁড়ি। এই যে একটা মিটিং ছিল, মিটিং শেষ করে এখন রুমে যাচ্ছি। বাবুর বাবা হচ্ছে অফিসে গেল। এটা হচ্ছে পুরোটাই মার্কেট, অনেক সুন্দর সুন্দর রাইস কুকার, চাইনিজ দোকান, এগুলো সব। এখানে সব মেশিনারি, অনেক বড় বড় লেদের মেশিনগুলো, লেদ মেশিনগুলো, যেটা হচ্ছে বাংলাদেশে লেদ মেশিনগুলো নেয় না বিদেশ থেকে এসে, সে আরও জানি কি অত্যাধুনিক মেশিন আসলে সিঙ্গাপুরে ওরাই ভালো বলতে পারবে, আমি এগুলি বলতে পারবো না। এই হচ্ছে আমাদের বাসা, এখন চোদ্দো তলায় যাব। এটা আর একটা গেট, আর এই গেট থেকে মাত্র আমি ঢুকেছি, এখন হচ্ছে লিফটের পয়েন্টে যাব। ওকে, বাই বাই, সবাই ভালো থাকবেন।